বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে একটি super turnaround company discuss করব, যে কোম্পানিটা তার টপের থেকে 90% ডিসকাউন্ট প্রাইসে আজকে ট্রেড করছে এবং এখান থেকে ইজিলি 5-7 গুণ গ্রোথের পোটেনশিয়াল কোম্পানির শেয়ার প্রাইসের মধ্যে দেখা যাচ্ছে। কারণ কোম্পানির মধ্যে সেই স্ট্যান্ডার্ড লেভেলের টার্ন অ্যারাউন্ড স্টোরিটা প্লে হতে আমি দেখতে পাচ্ছি। ঠিক যেই যেই সাইনগুলো দেখে অতীতে আমরা পাটেল ইঞ্জিনিয়ারিং থেকে বড় প্রফিট জেনারেট করেছিলাম, রাজশ্রী সুগার থেকে বড় প্রফিট জেনারেট করেছিলাম, জেপি পাওয়ার থেকে বড় প্রফিট করেছিলাম এবং বাজাজ হিন্দুস্তান সুগার, এই ধরনের কোম্পানিগুলোর মধ্যে যেই যেই সাইনগুলো ছিল, যে কারণে সেই প্রত্যেকটা কোম্পানি মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে, আজকে এই কোম্পানিটাতেও সেই সাইনটাই আমি দেখতে পাচ্ছি। শর্ট টার্ম নেগেটিভ ইম্প্যাক্টের কারণে কোম্পানি লাস্ট এক মাসে, প্রিভিয়াস এক মাসের টাইম পিরিয়ডে 30% ডিসকাউন্টে এসছে এবং ইজিলি এখান থেকে পজিটিভ সেন্টিমেন্টে ঢুকলেই কোম্পানি আবার মাল্টিফোল্ড রিটার্নের জন্য প্রস্তুত হয়ে যাবে। তবে যেহেতু কোম্পানির ডিসকাউন্টে এসছে, কিছু তো কারণ কোম্পানিতে রয়েছে অবশ্যই, যেহেতু কোম্পানির টার্ন অ্যারাউন্ড স্টোরিতে রয়েছে, যে কারণে মাথায় রাখবেন, সবার প্রথমে ক্লিয়ার করে দিচ্ছি, কোম্পানিটা একটু হাই রিস্কি কোম্পানি, যে কারণে যদি আমার অ্যানালাইসিসের সাথে আপনার অ্যানালাইসিস ম্যাচ করে তবে মাথায় রাখবেন কোম্পানিতে যেহেতু রিস্ক বেশি রয়েছে, যে কারণে আপনার টোটাল ইকুইটি ক্যাপিটালের 3%-এর বেশি এই একটা কোম্পানিতে আপনি কোনো মতেই ইনভেস্টমেন্ট ডিসিশন নিতে পারবেন না। সবার প্রথমে কোম্পানির নেগেটিভ নিউজটা ক্লিয়ার করা আমার জন্য ইম্পর্টেন্ট। দেখুন, কোম্পানিটা রিসেন্টলি এনসিএলটির জন্য অ্যাকচুয়ালি ফাইল করা হয়েছে, যে কারণে কোম্পানিটা এত শর্ট টার্মে নেগেটিভ ইম্প্যাক্ট আপনি ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। তবে এই এনসিএলটি কে ট্যাকেল করার জন্য যেই যেই সাইনগুলো থাকা দরকার সেই প্রত্যেকটা সাইন আমি এই কোম্পানির মধ্যে দেখতে পাচ্ছি, যে ইজিলি এই এনসিএলটি কে কোম্পানি রিকভারি করে দেবে। যে কারণে যখনই এনসিএলটি রিকভারি দেখতে পাবেন, bumper level price appreciation company থেকে এক্সপেকটেশন রাখতে পারেন। আমি সেই অ্যাডভান্স পয়েন্টসগুলো আপনাদের অ্যানালাইসিস করে বোঝানোর চেষ্টা করব যে কেন কোম্পানিটা এনসিএলটি কে ট্যাকেল করতে পারবে এবং কি কি পজিটিভ সাইন বা কি কি টার্ন অ্যারাউন্ড স্টোরি কোম্পানির মধ্যে প্লে হচ্ছে, সেই ডেভেলপমেন্টগুলো বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে বোঝানোর চেষ্টা করব। তার আগে বলে দিচ্ছি, এই ভিডিওতে কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কোনো রিকমেন্ডেশন হিসেবে কিন্তু ভিডিওটিকে নেবেন না। আর আমার চ্যানেলের জন্য আমি একটা পজিটিভ নিউজ আপনাদের জন্য এনেছি। যারা যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন, যদি আমার অ্যাক্টিভিটিস আপনারা জানতে চাইছেন তাহলে অবশ্যই আমার চ্যানেলের নিচে দেখুন জয়েন বাটন রয়েছে, জয়েন বাটন টাচ করে আপনারা যদি জয়েন করে নেন তাহলে জয়েন মেম্বারদের জন্য প্রত্যেক মাসে দুটো করে অ্যাডভান্স লেভেল কোম্পানি অ্যানালাইসিস করব, শুধু তাদের জন্য যারা জয়েন বাটন ক্লিক করবে, এবং আমার পার্সোনাল ওপিনিয়ন সেখানে আমি শেয়ার করব এবং কোন কোম্পানিতে <coughs> আমার অ্যাক্টিভিটিস কি আছে সেই অ্যাক্টিভিটিসগুলো, মানে যেখানে আমার ফ্রেশ এন্ট্রি হচ্ছে, যেখানে আমার এক্সিট হচ্ছে এবং মার্কেট রিলেটেড লাইভ মার্কেটে যখন যখন মার্কেট বড় পজিটিভ সেন্টিমেন্টে যাবে তার একটা রিসার্চ রিপোর্ট এবং মার্কেট যখন ডাউনে যাবে তখন আমাদের কি ডিসিশন নেওয়া উচিত, আমি নিজে কি ডিসিশন নিচ্ছি, সমস্ত পয়েন্টসগুলো যদি আপনারা A to Z জানতে চাইছেন তাহলে অবশ্যই জয়েন বাটনটি ক্লিক করে জয়েন হয়ে নেবেন। মাত্র 119 টাকা সাবস্ক্রিপশনের সাথে সমস্ত ফেসিলিটিগুলো আপনারা পেয়ে যাবেন। তো চলুন আজকের কোম্পানিটা নিয়ে অ্যানালাইসিস করি। যদি জয়েন হতে কোথাও প্রবলেম হয় আমার সাথে কনসাল্ট করে নেবেন। স্ক্রিনের উপর আপনি আমার মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনে আপনি আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। তো চলুন আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব।
কোন কোম্পানিটা নিয়ে আজকে ডিসকাস করছি এবং এই কোম্পানিতে টার্ন অ্যারাউন্ড স্টোরি প্লে হওয়ার মতন কি কি সাইন রয়েছে সেই প্রত্যেকটা পয়েন্টস আপনাদের বোঝানোর চেষ্টা করবো। তারা চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আশা করছি এখন আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো যে কোম্পানিটি নিয়ে আজকে ডিসকাস করছি কোম্পানির নাম হচ্ছে কফি ডে এন্টারপ্রাইজ এবং এই কোম্পানিটায় আপনি এখানে দেখতে পাচ্ছেন 228 কোটি টাকা একটা এনসিএলটি, মানে অ্যাকচুয়ালি কোম্পানির যে বরোয়িং রয়েছে সেই বরোয়িংটার উপর কোম্পানি 228 কোটি টাকা এখানে ডিফল্ট করেছে, যে কারণে কোম্পানিটা এনসিএলটি ঘোষণা করা হয়েছে এবং এই এনসিএলটি রিপোর্টের জন্য কিন্তু কোম্পানিটা বাম্পার লেভেল ডিসকাউন্টে রয়েছে। এবং এই এনসিএলটির এগেনস্টে কোম্পানি লড়ার মতন কি কি সাইন কোম্পানির কাছে রয়েছে, কারণ কোম্পানি কোর্টে গেলে এনসিএলটি ইজিলি এখানে ক্যান্সেল হয়ে যাবে, সেই সাইনগুলোই আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি যে কি কি টার্ন অ্যারাউন্ড স্টোরি কোম্পানির মধ্যে প্লে হচ্ছে। তো চলুন আমি আপনাদের স্ক্রিনারের উপর নিয়ে যাচ্ছি এবং স্ক্রিনারের উপর নিয়ে গিয়ে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যে কোম্পানি নিয়ে ডিসকাস করছি আবার বলে দিচ্ছি, কফি ডে এন্টারপ্রাইজ লিমিটেড। এখন শর্ট টার্মে নেগেটিভ ইম্প্যাক্টের মধ্যে কোম্পানি রয়েছে। শেয়ার প্রাইস যদি আপনি দেখেন তাহলে এক মাসের আগেও কোম্পানি 70 টাকাতে ট্রেড করছো, সেখান থেকে কোম্পানি আজকে 35 টাকাতে ট্রেড করছে। তো এখানে একটা অপরচুনিটি কোম্পানির মধ্যে আপনি দেখতে পাচ্ছেন। এবং যদি আমি লাইফ টাইম থেকে দেখি তাহলে কোম্পানি লাইফ টাইম হাই যেটা বানিয়েছিল এখানে দেখুন 344 টাকা, সেখান থেকে বাম্পার ডিসকাউন্টে কোম্পানি 90% ডিসকাউন্টে আজকে অ্যাভেলেবেল রয়েছে। তো চলুন টার্ন অ্যারাউন্ড পয়েন্ট কি কি রয়েছে। সবার প্রথমে যদি আমি কোম্পানির মার্কেট ক্যাপ দেখি, একদম ছোট মার্কেট ক্যাপ রয়েছে, 758 কোটি টাকা কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশন রয়েছে। তার এগেনস্টে যদি আপনি কোম্পানির ব্যালেন্স শিটে যান, কোম্পানির কাছে ক্যাশ কত রয়েছে 2645 কোটি টাকা। আমি যদি ডেট টু ইকুইটি রেশিও হিসেবে বাদও দিই তাহলেও কোম্পানি এখানে ধরুন 1000 কোটির উপরে কোম্পানির কাছে রিজার্ভ রয়েছে এবং কোম্পানির মার্কেট ক্যাপ রয়েছে মাত্র 758 কোটি টাকা। আচ্ছা, নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির পিই রেশিও দেখি তাহলে মাত্র 5-এর পিই রেশিও তো কোম্পানি পাচ্ছেন এবং যেখানে আপনি পিইজি রেশিও যদি দেখেন 0.2 কোম্পানির পিইজি রেশিও রয়েছে, তার মানে ভবিষ্যতে এখানে বাম্পার লেভেল পিই এক্সপেনশনের চান্স রয়েছে। যদি আপনি আজকের দিনে কোম্পানির রিটার্ন দেখেন তাহলে একদম ছোট রিটার্ন পাবেন, মাত্র 5% রিটার্ন অন ইকুইটি এবং মাত্র 3%-এর আশেপাশে রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড। খুব স্ট্রং কোম্পানি নয়, তবে ভ্যালুয়েশন হিসেবে এবং টার্ন অ্যারাউন্ড স্টোরি হিসেবে কোম্পানিটাকে প্লে করতে চাইছি। যদি আপনি কোম্পানির বুক ভ্যালুর এগেনস্টে দেখেন তাহলে 135 টাকা বুক ভ্যালু রয়েছে এবং কোম্পানি 35 টাকা কারেন্ট প্রাইস রয়েছে। তার মানে আজকের দিনে এরকম একটা কোম্পানি তৈরি করতে গেলে আপনাকে 135 টাকা করে খরচ করতে হবে, তার এগেনস্টে মাত্র 35 টাকাতে আপনি কোম্পানি পাচ্ছেন। তো ইজিলি যদি কোম্পানি পজিটিভ সেন্টিমেন্টে ঢোকে তখন 135 টাকা তো ইজিলি আমরা টার্গেট রাখতেই পারি। তো চলুন এবার নেক্সট পয়েন্টে যদি আমি যাই, কোম্পানির ব্যালেন্স শিটে কোম্পানিকে 128 কোটি টাকার ডিফল্টের জন্য অ্যাকচুয়ালি এনসিএলটি ঘোষণা করা হয়েছে, মানে এনসিএলটি ফাইল করা হয়েছে।
তার এগেনস্টে কোম্পানির কাছে রিজার্ভ কত আছে? 2645 কোটি টাকা। যে কোম্পানির কাছে 2645 কোটি টাকার রিজার্ভ রয়েছে সে কোম্পানি 228 কোটি টাকার জন্য আটকে যাবে না, এটা আমি ইজিলি বুঝতে পারছি যে কোম্পানি ইজিলি এখান থেকে এনসিএলটি ক্যান্সেল হয়ে যাবে, মানে ক্যান্সেল করার জন্য সাইন তো কোম্পানির মধ্যে রয়েছে, ইজিলি কোম্পানি ফাইল করে জিতে যাবে। আর যদি আপনি কোম্পানির এখানে অপারেটিং প্রফিট দেখেন, অলরেডি কোম্পানি 166 কোটি অপারেটিং প্রফিট জেনারেট করছে, 156 কোটি কোম্পানির লেটেস্ট অপারেটিং প্রফিট জেনারেট করেছে। তাহলে যে কোম্পানি প্রফিট করছে সে কোম্পানিটা এনসিএলটি থেকে ইজিলি বেরিয়ে আসবে, এ নিয়ে কোনো ডাউট নেই। আর যদি আমি কোম্পানির বরোয়িং রিপোর্ট দেখি, তাহলে দেখুন যেখানে কোম্পানি 2018-তে 5000 কোটি টাকা এবং 2019-এ 7200 কোটি টাকা কোম্পানির বরোয়িং ছিল, সেটাকে কোম্পানি কন্টিনিউয়াসলি রিডিউস করছে, মানে কোম্পানি তার বরোয়িংকে কমিয়ে দিচ্ছে। তাহলে প্রমোটার কি করতে চাইছে? কোম্পানিকে ডেট ফ্রি করতে চাইছে, কন্টিনিউ যেহেতু কোম্পানি তার বরোয়িংকে রিডিউস করছে। এবং যদি আমি এখানে ক্যাশ ফ্লো স্টেটমেন্টের মধ্যে কোম্পানির এখানে ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিস দেখি, তাহলে কোম্পানি এখানে কি কি পে করছে আপনি ভালো করে দেখুন। কোম্পানি যদি আপনি এখানে রিপেমেন্ট অফ বরোয়িং দেখেন, তাহলে কন্টিনিউয়াসলি কোম্পানি তার বরোয়িংকে রিডিউস করছে। প্রত্যেক বছর 2800 কোটি, 5700 কোটি, 4900 কোটি, এবছরও কিন্তু কোম্পানি লেটেস্ট মার্চ কোয়ার্টারেও 481 কোটি টাকার বরোয়িং রিপেমেন্টস করেছে। তো ডেফিনেটলি বুঝতে পারছি কোম্পানির টার্ন অ্যারাউন্ড করছে এবং কোম্পানির ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিসও কিন্তু এখানে পজিটিভে রয়েছে। তো ডেফিনেটলি আমি মনে করছি এখান থেকে কোম্পানির টার্ন অ্যারাউন্ড হওয়ার জন্য যেই যেই সাইনগুলো দরকার প্রত্যেকটা পজিটিভ সাইন কোম্পানির মধ্যে রয়েছে। এবার আপনাদের কোশ্চেন আসতে পারে যে কোম্পানির ব্যালেন্স শিটের মধ্যে কোম্পানির ফিক্সড অ্যাসেট এখান থেকে রিডিউস হচ্ছে, কোনো অসুবিধা নেই, কারণ কোম্পানি ফিক্সড অ্যাসেট রিডিউস করে এবং কোম্পানি তার রিজার্ভকে রিডিউস করে অ্যাকচুয়ালি কোম্পানি তার ব্যালেন্স শিটকে স্ট্রং করতে চাইছে, মানে কোম্পানি বরোয়িংকে রিডিউস করতে চাইছে। বরোয়িং রিডিউস হলে কোম্পানি একদম শান্ত মাথায় বিজনেস করতে পারবে, তখন ডেফিনেটলি কোম্পানির টার্ন অ্যারাউন্ড আপনি দেখতে পাবেন। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, রিটেল পাবলিকের কাছে এখানে ম্যাক্সিমাম স্টেক রয়েছে, অবশ্যই নেগেটিভ সাইড, কিন্তু মাথায় রাখতে হবে কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে যদি আপনি প্লে করতে চাইছেন ডেফিনেটলি কোম্পানিতে প্লে করা যায়। এবং পাবলিকের পাশে যদি আপনি প্লাসে টাচ করেন তাহলে এখানে আপনি বেশ কিছু স্ট্রং হ্যান্ড দেখতে পাবেন। যারা রিসেন্টলিও যদি আপনি দেখেন তাহলে এখানে 1% স্ট্রং হ্যান্ড এন্ট্রি রয়েছে, এখানে লাস্ট দুটো কোয়ার্টারে 1% স্ট্রং হ্যান্ড এন্ট্রি রয়েছে এবং স্ট্রং হ্যান্ডের কাছেও যাদের কাছে যতটা রয়েছে তারা কিন্তু সমস্ত স্টেককে এখানে হোল্ড করে বসে আছে। ম্যাক্সিমাম স্টেকগুলো কিন্তু তারা ধরে বসে আছে, এমন নয় যে তারা বিক্রি করছে, কারণ কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে সুপার গ্রেট পজিশনে রয়েছে। অবশ্যই একটু হাই রিস্কি কোম্পানি, কিন্তু আরামসে এই কোম্পানিটাকে আপনি যদি একটু লং টার্ম রাখতে পারেন, কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে আমি মনে করছি এখান থেকে একটা প্রাইস অ্যাপ্রিসিয়েশনের চান্স রয়েছে। আর এনসিএলটি নিউজটা গেলেই কিন্তু কোম্পানি একটা ভালো প্রাইস অ্যাপ্রিসিয়েশন দিয়ে যাবে। দেখুন অতীতে বাজাজ হিন্দুস্তান সুগারও সেম পয়েন্ট ছিল, কোম্পানিতে এনসিএলটি ঘোষণা করা হয়, ব্যাক টু ব্যাক 3 দিনে কোম্পানি 30-35% ডাউনে চলে যায়, সেখান থেকে কোম্পানির দুগুণ প্রাইস অ্যাপ্রিসিয়েশন হয়ে গেছে। তখনও আমি ডিটেল ভিডিও বানিয়ে বলেছিলাম। জেপি পাওয়ার কোম্পানিতেও সেম সাইন ছিল, এনসিএলটি ঘোষণা হয়, সেখান থেকে কোম্পানি 50% ডিসকাউন্টে চলে যায়, সেখান থেকে কোম্পানি 4-5 গুণ রিটার্ন প্রোভাইড করে।
এই ধরনের অ্যানালাইসিস আপনি দেখুন, অ্যাকচুয়ালি এই ধরনের নেগেটিভ সাইন এই ধরনের কোম্পানিতে আসবেই, এর উপর মানে অপারেটার্স অ্যাক্টিভিটিসও থাকতে পারে এবং অথবা যারা এই কোম্পানির কাছ থেকে বড় নিয়ে রেখেছে তাদেরও কিছু ইম্প্যাক্ট থাকলেও থাকতে পারে। তবে মাথায় রাখবেন, কোম্পানি যদি টার্ন অ্যারাউন্ড স্টোরি প্লে হওয়ার মতন সাইনগুলো রয়েছে, প্রোমোটার যদি কোম্পানিকে টার্ন অ্যারাউন্ড করতে চাইছে সেই সাইন দেখতে পাচ্ছেন, মানে বড়োয়িং কন্টিনিউ রিডিউস হচ্ছে, কোম্পানির cash from operating activities positive রয়েছে, কোম্পানির অপারেটিং প্রফিট ঠিকঠাক রয়েছে, অপারেটিং প্রফিট মার্জিন ঠিকঠাক রয়েছে, তাহলে অবশ্যই টার্ন অ্যারাউন্ড স্টোরি হিসেবে ছোট ক্যাপিটাল সেই কোম্পানিতে ইনফ্লো করা যেতেই পারে। যে হিসেবে এই কোম্পানিটাতেও আমি দেখতে পাচ্ছি এখান থেকে 5-7 গুণ উপরে যাওয়ার পোটেনশিয়াল কোম্পানিতে রয়েছে। তবে যেহেতু মার্কেট অল টাইম হাইতে ট্রেড করছে, মার্কেটের ভ্যালুয়েশন একটু হাই আছে, যে কারণে এই টাইপের কোম্পানিগুলোকে ওয়াচ লিস্টে অ্যাড করতে পারেন বা আপনার টোটাল ইকুইটি ক্যাপিটাল 3-4% অ্যালোকেশন দিয়ে চুপ করে ধরে বসে থাকুন, ডাউনে গেলে ছেড়ে দিন, আবার উপরে গেলেও 1-1.5 গুণ উপরে গেলে ছেড়ে দেবেন, এটা বাম্পার লেভেল অ্যাপ্রিসিয়েশনের চান্স রয়েছে। তো যদি 30% রিস্ক দেখতে পারেন এবং তার এগেনস্টে 5 গুণ রিটার্ন নেওয়ার জন্য প্রস্তুত থাকেন, তবে অবশ্যই কোনো অ্যাডভাইস হিসেবে নেবেন না, নিজের অ্যানালাইসিস করবেন, পছন্দ হলে নিজে এন্ট্রি নেওয়ার চেষ্টা করতে পারেন। আজকের মতো এই অবধি রাখছি। আমার কাছ থেকে advance level analysis A to Z personal ক্লাসে শিখতে চাইলে স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, ডেসক্রিপশনে আমার মোবাইল নাম্বার পেয়ে যাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।